হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এ অধ্যায়েরই পনেরো নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো, এবং প্রবর্তিতং চক্রং নানু বর্তয়তি হয় অঘায়ুরিন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতী। শ্লোকটি একদমই সহজ, একটু প্রথম থেকে খেয়াল করি উচ্চারণটা কেমন হচ্ছে। এবং, ঠিক আছে, এরপর প্রবর্তিতং। এখন প্রবর কেন? কারণ এখানে একটা রেফ আছে, আর রেফ থাকলে আমরা রয়ের উচ্চারণটা আমরা আগে করে ফেলি, অর্থাৎ তাহলে উচ্চারণটা কার সাথে হবে? বয়ের সাথে হবে। তাহলে প্রবর, এবং থাকবে কি তিতং চক্রং। এরপর নানু বর্তয়, এই ঠিক একই রকমভাবে আমাদের যে রেফটা আছে, রেফটা কার সাথে উচ্চারণ হয়ে যাবে? বয়ের সাথে উচ্চারণ হয়ে যাবে। তাহলে বর্তয়, নানু বর্তয়। এরপর তিহয়, তিহয়। এরপর অঘায়ু রিন্দ্রি, একটু খেয়াল করুন, আমরা এখানে অঘায়ুর পর্যন্ত উচ্চারণ করতে পারি অথবা অঘায়ু রিন্দ্রি উচ্চারণ করতে পারি। তো আমরা অঘায়ু রিন্দ্রি উচ্চারণ করছি, অঘায়ু রিন্দ্রি। তো রিন্দ্রি উচ্চারণ করার ক্ষেত্রে র রসিকা দন্তান উচ্চারণ করে ফেললাম এবং বাকি থাকলো হচ্ছে দয় রফলা রসিকা, ঠিক আছে। তাহলে রিন্দ্রি, রিন্দ্রি, এরপর আরাম, রিন্দ্রি আরাম, একসাথে উচ্চারণ করলে অঘায়ু রিন্দ্রি আরাম। এরপর মোঘং পার্থ, মোঘং পার্থ সজীবতী। জীবতী কেন? কারণ এখানে দীর্ঘিকার আছে, দীর্ঘিকার থাকার কারণে আমরা উচ্চারণটা দীর্ঘ করছি, জীবতী, ঠিক আছে, জীবতী। আর যদি রসিকার থাকতো তাহলে জীবতী উচ্চারণ করতাম। তাহলে আমি আবার প্রথম থেকে উচ্চারণটা করি, এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি হয় অঘায়ু রিন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতী। একদমই সহজ শ্লোকটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: হে arjuna, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। তা আপনাদের সুবিধার জন্য আমি পরবর্তী স্লাইডে উচ্চারণটা একটু ভেঙে দিয়েছি, একদমই সহজ শ্লোকটি, একটু খেয়াল করুন প্রথম থেকে। এবং প্রবর্তিতং চক্রং, ওই যে বলেছি রেফটাকে আমরা কার সাথে উচ্চারণ করব, বয়ের সাথে উচ্চারণ করব। এটা যদি আর একটু ভেঙে দিই আমি, তাহলে উচ্চারণটা এভাবে করতে পারি, প্রবর, ঠিক আছে, প্রবর, এবং তারপর হচ্ছে কি তিতং, ঠিক আছে। তাহলে এবং প্রবর তিতং চক্রং, এরপর নানু বর্তয়। তো আমরা যদিও উচ্চারণের সুবিধার জন্য এভাবে ভেঙে দিয়েছি, কিন্তু আপনারা অবশ্যই এটাকে একসাথে উচ্চারণ করবেন। উচ্চারণটা কেমন হবে? নানু বর্তয়, নানু বর্তয়। এরপর তিহয়। এখন একই রকমভাবে তিহয় কেন আমি উচ্চারণটা দীর্ঘ করলাম, কারণ এই যে আমাদের দীর্ঘিকার আছে, যদি রসিকার থাকতো তখন আমরা সেক্ষেত্রে উচ্চারণ হয়তো তিহয় করে ফেলতাম, ঠিক আছে, নানু বর্তয় তিহয় উচ্চারণটা করে ফেলতাম। কিন্তু যেহেতু এখানে আমার দীর্ঘিকার আছে, এজন্য উচ্চারণটা আমাকে একটু দীর্ঘায়িত করতে হবে। তাহলে তিহয়, হ্যাঁ তিহয়, ইয়হ উচ্চারণ করছি কেন, এখানে বিসর্গ আছে, ঠিক আছে। এই বিসর্গ থাকলে আমরা জানি বিসর্গটা হচ্ছে উষ্মবর্ণ, তো আমাদের মুখের ভেতরে জমে থাকা যে গরম বাতাস যে উৎপন্ন হয় তা আমরা আসলে মূলত ছেড়ে দিই এই বিসর্গ অর্থাৎ উষ্মবর্ণের মাধ্যমে, ঠিক আছে। তাই উচ্চারণটা কেমন হচ্ছে? তিহয়। এরপর অঘায়ু, অঘায়ু রিন্দ্রি, দেখেন আমি এখানে ভেঙে দিয়েছি কিন্তু একসাথে উচ্চারণ করবো, রিন্দ্রি আরাম, রিন্দ্রি, রিন্দ্রি, ঠিক আছে, একসাথে উচ্চারণ করবো, রিন্দ্রি আরাম মোঘং পার্থ সজীবতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয় তিহয় অঘায়ু রিন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতে। তা আমরা শুরু করে পাঠ করলে শ্লোকটি কেমন হবে? এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি হয় অঘায়ুরিন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতি। আমি আবার বলছি, এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি হয় অঘায়ুরিন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতি। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.